জয়গুরু সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পরমপিতার দয়ায় আজ আমার আরও একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো বৃহস্পতিবার আমরা সবাই মিলিত হয়েছিলাম মাতৃ সম্মেলনের জন্য, সেইখানকার কিছু ভিডিও নিয়েই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রত্যেক বৃহস্পতিবার আমাদের দুমকা ঠাকুরবাড়িতে মাতৃ সম্মেলন আমরা শুরু করেছি আবার। এটা শুরু হয়েছিল অনেক দিন আগে থেকেই, কিন্তু কিছু কারণবশত বন্ধ হয়ে গিয়েছিল, সেটা আবার আমরা সবাই মিলে মানে শুরু করে দিয়েছি। তোমরা যারা দুমকায় থাকো, তোমাদের সবাইকে স্বাগত জানালাম। যদি সময় থাকে 3:30-এর মধ্যে দুমকা ঠাকুরবাড়ি পৌঁছে গিয়ে এই মাতৃ সম্মেলনে যোগ দিতে পারো। আর আমার যেহেতু একটা খুশির খবর আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা বানানো। তোমরা তো সবাই জানো আমার দুটো মেয়েই বিশ্বভারতীতে পড়াশুনো করে। ছোটোটা সঙ্গে সঙ্গেই হোস্টেল পেয়ে গিয়েছে, আর বড়টা হোস্টেল পায়নি। তো আমার যেহেতু বাবার বাড়ি বোলপুর, সেখান থেকেই আমার বড় মেয়েটা আসা যাওয়া করে। এই দিদিভাই দেখছো, ঠাকুরের এত সুন্দর কথা বলে, মানে কি বলবো, উঠতে ইচ্ছা করে না। ঠাকুরের কথা যতই শ্রবণ করি না, ততই মনে হয় আরও শুনি, আরও শুনি। তো সময় থাকে না, আমাদের বাড়ি ফিরতে হয়, তো সেই জন্য অল্পের মধ্যেই দিদিভাই খুব সুন্দর করে ঠাকুরের কথা বলেন। তো আমার বড় মেয়েটাও আজ হোস্টেল পেয়ে গিয়েছে। 25শে মানে 24শে বৈশাখ খবরটা পেয়েছি, 25শে বৈশাখ তাকে শিফট করতে আমরা সবাই বোলপুর গিয়েছিলাম। আর যেহেতু 24শে বৈশাখ খবরটা পেয়েছি, সেই দিনই মাতৃ সম্মেলন ছিল। সেখানে মনে মনে একটা মানসিক করেছিলাম যে মা, তোমাকে আমি এই জিনিসগুলো মানে আমার মন চাইছে আমি এই মন্দিরে দেব। তো দেখো, ঠাকুরকে তো আমরা কিছুই দিতে পারবো না, যদিও আমাদের সামর্থ্য কতখানি বলো, তবু আমরা তো মানুষ, মনে মনে এটা ওটা সংকল্প করেই থাকি। তো সেটাই শেয়ার করব। জানি না জিনিসগুলো কেমন হয়েছে, জিনিসগুলো দেখে কমেন্টে বলো। আর তোমরা হয়তো বলতে পারো দিদি এইগুলো আবার কেন দেখালে, কি বলো তো, সবটাই তোমাদের সাথে শেয়ার করি তো সেই জন্য। তো ওই দেখো, আমি এই জিনিসগুলোই মানসিক করেছিলাম মায়ের কাছে সেই দিনে, যে যেহেতু আমরা মাতৃ সম্মেলন আবার শুরু করছি, আমার ইচ্ছা ছিল যে মায়ের কাছেও একটা মানে পূর্ণ ঘট মানে পাতবো। তো আমি দিদিভাইকে জানিয়েছিলাম, দিদিভাই আমি কি এগুলো করতে পারি? দিদিভাই বলছে হ্যাঁ, তোমার মন চাইছে যখন, মায়ের তো ঘট আমরা পাতি বাড়িতে, এটা তো আমরা মাতৃ সম্মেলন করছি, কতক্ষণ থাকবো, তো তোমার যতক্ষণই থাকবো তুমি এখানে দিয়ে দেবে, মাতৃ সম্মেলন হয়ে গেলে সেই ঘরটা আমরা বিসর্জন মানে ঘটের জল যেটা থাকে সেটা বিসর্জন করে সবাই মিলে বাড়ি চলে যেতে পারবো। তো এই দেখো, আমি এইগুলো নিয়ে এসেছি বোলপুর থেকে, যেহেতু মেয়েটাকে সেটেল করতে গিয়েছিলাম, তো সেখান থেকেই নিয়ে এসেছি। ভীষণ ভালো লাগছিল। আর আমি বাড়িতেও পুজো করি, মানে শ্রী শ্রী বড়মার ঘট পাতি। আমার নিজের বাড়ির জন্যও একটা পান পাতা সুপারি নিয়ে এসেছি। আমের শাখার ঘটিটা আমার বাড়িতেই ছিল। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।
আর কমেন্টে বলতে ভুলো না কিন্তু আমার মানে যে জিনিসগুলো আমি মানসিক করেছিলাম, যে জিনিসগুলো আমি কিনে নিয়ে এসেছি সেগুলো কেমন হয়েছে। যদিও মানসিকের জিনিস জিজ্ঞেস করাটা আমারই ভুল, তবুও কী বলো তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা বললে মনে একটা আলাদা আনন্দ পাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের আর একটা ভিডিওতে। সবাইকে সত্যি অনেক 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 ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।